বিহার সিরিজের আগের পর্বে আমরা ঘুরে দেখিয়েছিলাম পাটনা শহরের ঐতিহাসিক গোলঘর, পাটনা সাহিব গুরুদ্বারার মতো উল্লেখযোগ্য চারটি জায়গা। তার সাথে খোঁজ দিয়েছিলাম পাটনার বিখ্যাত আহুনা মাটন এবং লিট্টি চোখা এবং আরও অনেক তথ্য। যদি সেই ভিডিও দেখে না থাকেন তবে I button বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের আজকের পর্বে আমরা বুদ্ধগয়া সম্পূর্ণ ঘুরে দেখব। পাটনা থেকে বুদ্ধগয়া যাওয়ার সময় আমরা কি কি সমস্যায় পড়েছিলাম সেসবও জানাবো। সাথে জানাবো বুদ্ধগয়া ঘুরতে আপনাদের খরচ কত হবে, ওখানে কোথায় থাকবেন, কোথায় খাবেন ইত্যাদি সব ডিটেলস। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলি কিভাবে বুদ্ধগয়া পৌঁছবেন। বুদ্ধগয়া যেতে হলে সবচেয়ে সহজ মাধ্যম হলো ট্রেন। আর এক্ষেত্রে আপনাদের নামতে হবে গয়া জাংশন স্টেশনে। তারপর সেখান থেকে অটো বা প্রাইভেট গাড়ি নিয়ে পৌঁছতে হবে বুদ্ধগয়া। আপনারা যদি সরাসরি কলকাতা থেকে যেতে চান তবে হাওড়া, শিয়ালদা, কলকাতা স্টেশন প্রভৃতি জায়গা থেকে অনেক ট্রেন আছে যা সরাসরি আপনাদেরকে পৌঁছে দেবে গয়া জাংশন স্টেশনে। সব ট্রেনের ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। আর আমরা যেহেতু পাটনা ঘুরেছিলাম তাই আমরা পাটনা থেকে গয়া গেছিলাম। পাটনা থেকে গয়া যাওয়ার অনেক ট্রেনই আছে, তবে সবচেয়ে ভালো ভোর ছটা দশের one two three six five Janshatabdi express. এর সেকেন্ড সিটিংয়ে ভাড়া পড়ে নব্বই টাকা মতো।
এখন ছটা কুড়ি মতো বাজে, আর আমাদের ট্রেন অলমোস্ট দশ মিনিট লেট। মানে ট্রেন এখানে ঢুকলোই হচ্ছে ছটা দশ বা এগারো এরকম। এই যে one two three six five Ranchi Janshatabdi express, এটা পাটনা থেকে গয়া স্টেশন পৌঁছাতে মধ্যিখানে দুখানা মাত্র স্টেশনে দাঁড়ায়, আর টোটাল বিরানব্বই কিলোমিটার ডিস্টেন্স কভার করে এবং সময় লাগে অফিসিয়ালি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। যদিও আজকে ট্রেন আমাদের লেটে ছেড়েছে দশ পনেরো মিনিট, দশ পনেরো মিনিট না দশ বারো মিনিট মতো। তো দেখি ওখানে অন টাইম পৌঁছায় নাকি ওই দশ বারো মিনিটের টাইমটা কভার করে পৌঁছয়, কখন কি পৌঁছায় দেখানো যাক। এখন নটা বাজতে পাঁচ, আমাদের ট্রেন অলমোস্ট পঞ্চান্ন মিনিট লেটে ঢুকেছে, প্রচন্ড লেট। মানে এক তো ওখানে দশ মিনিট লেটে স্টার্ট করেছিল, আরও এদিকে চল্লিশ মিনিট খেয়েছে। তো যাই হোক, এবার এখান থেকে আমরা বেরোবো, দিয়ে এখান থেকে দেখি বুদ্ধগয়া যাওয়ার জন্য কি গাড়ি পাওয়া যায় শেয়ারে, সেটা দেখবো। আমরা এই সাইডটা দিয়ে আসছি, দিয়ে একদম এই দিক দিয়ে নামবো। এইটা দিয়ে নামলে দেখুন ওখানে প্রচুর অটো টোটো সব রয়েছে। আমার মনে হচ্ছে ওইখান থেকেই আমাদেরকে ধরতে হবে।
তো এখানে আমরা একটা গাড়ি পেয়ে গেছি, চল্লিশ টাকা পার হেড, আমাদেরকে বোধগয়ার ওদিকে নিয়ে যাবে। তো এখন সেদিকে যাচ্ছি। আপনারা এই জায়গা থেকে প্রচুর অটো পেয়ে যাবেন বোধগয়া যাওয়ার জন্য। চল্লিশ টাকা করে ভাড়া নিচ্ছে শেয়ারে। আমরা তো শেয়ারিং এ যাচ্ছি, বাট আপনারা যদি শেয়ারিং এ না গিয়ে পুরো অটোকে রিজার্ভ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের রিজার্ভ অটো পড়বে তিনশো টাকা। মানে এখন এরকমই চার্জ যাচ্ছে।
গয়া জাংশন থেকে বুদ্ধগয়ার দূরত্ব সতেরো কিলোমিটার মতো। অটোতে যেতে সময় লেগেছিল প্রায় এক ঘন্টা। যাওয়ার সময় পথের বাঁদিকে দেখতে পাবেন নিরঞ্জনা নদী, যার তীরে গৌতম বুদ্ধ বসে বোধিলাভ করেছিলেন।
এখন দশটা পনেরো মতো বাজে। তো আমরা এই বুদ্ধগয়ায় পৌঁছালাম। তো এখন একটা রেস্টুরেন্টে ঢুকেছি যেখানে আমরা খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্টটা করে নেবো। ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে হোটেলে চেক ইন করবো। হোটেল যদি আগে থেকে কিছু বুক করে আসিনি আমরা, তো এখানে বেরিয়ে দেখবো কোন হোটেল ভালো কিছু রয়েছে, তো সেরকম একটা হোটেল দেখে ঢুকবো আগে। তারপর আজকে যে সাইট সিন করবো সেটা বেরোবো। এসে গেছে আমাদের ছোলে ভাটুরে।
বুদ্ধগয়াতে দেখার জায়গা রয়েছে অনেক, আর একদিনেই সব দেখা যায়। কিন্তু আমাদের ট্রেন প্রায় এক ঘন্টা লেট করে দেওয়ায় আমরা একটু সমস্যায় পড়ে গেছিলাম। বুদ্ধগয়াতে আমরা আগে থেকে কোনো হোটেল বুক করে যাইনি। ওখানে পৌঁছে ভালো কিছু হোটেল ঘুরে দেখার সময় আমাদের হাতেও ছিল না। তাই আমাদের টোটোওয়ালা একটা হোটেলে আমাদেরকে নিয়ে যায়, যেটা ভীষণই সাধারণ মানের হোটেল ছিল। তাই আমি চাইছি না আপনাদেরকে সেই হোটেল রেকমেন্ড করতে, কিন্তু যেহেতু আমাদের হাতে সময় একদমই ছিল না, হোটেল খুঁজতে গেলে আরও সময় বেরিয়ে যেত, তাহলে আমরা কোনো জায়গা ভালো করে দেখতে পেতাম না, তাই ওই হোটেলেই উঠি। আপনারা বুদ্ধগয়াতে মহাবোধি মহাবিহারা টেম্পলের পাশে প্রচুর ভালো ভালো হোটেল পেয়ে যাবেন, যেখানে হাজার থেকে পনেরোশোর মধ্যে আপনারা থাকার জায়গা পেয়ে যাবেন।
এখন বারোটা মতো বাজে, আমরা এই বেরোচ্ছি সাইট সিনিং এর জন্য। তো এখানে যতগুলো জায়গা আছে সবই দেখবো, তবে আগে দূরের গুলো যাবো, কারণ শুনলাম যে এখানে বারোটার পর বন্ধ হয়ে যায় কাছের যেগুলো রয়েছে, তো দুটোর পর আবার খোলে। তো এখন আগে দূরের গুলো দেখবো, তারপর কাছের গুলো দেখবো। তো চলুন আজকে জার্নি স্টার্ট করা যাক। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি, আমরা টোটোই বুক করেছি। তো এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সুজাতা স্তূপা অ্যান্ড টেম্পল। তো আগে ওগুলো যেহেতু দূরে রয়েছে, মানে আমরা যে জায়গায় রয়েছি সেখান থেকে ওইগুলো দূরে, তো ওইগুলোকে আগে দেখবো, মানে ওগুলো সবসময় মোটামুটি খোলা থাকে। তো সুজাতা স্তূপাতে এখন আগে যাচ্ছি। সুজাতা স্তূপা দেখতে যাওয়ার আগে রাস্তায় আমাদের থাই টেম্পল পড়েছে। তো এইটা হচ্ছে সেই থাই টেম্পল, যেটাকে ওয়াত থাই বুদ্ধগায়াও বলা হয়। তো চলুন এর ভেতরে ঢোকা যাক। এখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি তো লাগে না।
এই ওয়াট থাই মনেস্ট্রিটি থাই মনেস্ট্রি নামেও পরিচিত। প্রতিদিন ভোর ছটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে এটি। উনিশশো ছাপ্পান্ন সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু এবং থাইল্যান্ড সরকারের যৌথ উদ্যোগে তৈরি হয়েছিল এই মনেস্ট্রিটি। অসম্ভব সুন্দর কারুকার্য করা এই মনেস্ট্রির ভেতরে রয়েছে গৌতম বুদ্ধের ব্রোঞ্জের মূর্তি।
তো থাই টেম্পলটা দেখে নিলাম, এবার আমরা আমাদের টোটোয় উঠবো, দিয়ে আমাদের নেক্সট ডে গন্তব্য সেখানে যাবো, সুজাতা স্তূপার দিকে। আপনারা যদি এই জায়গায় ঘুরতে আসতে চান, মানে বুদ্ধগয়া, গয়া, পাটনা, বা এইটা আসার সব থেকে ভালো সময় হচ্ছে নভেম্বর থেকে মার্চের ফার্স্ট দুটো উইক। তারপর কিন্তু এখানে প্রচন্ড গরম পড়ে যায়, তো আসলে এই সময়টা আছে সব থেকে ভালো। আমরা এসে পৌঁছালাম কারমাপা টেম্পলের কাছে, এইদিকে ঢুকবো এখন, এখানে এন্ট্রি করতে হবে। এই যে কারমাপা টেম্পল, এটা উনিশশো অষ্টআশি সালে প্রতিষ্ঠা করা হয় এখানে। আর এই যে কারমাপা ওয়ার্ডটা, কারমাপা বা কর্মা, এটা তিব্বতীয় যারা ধর্মগুরু রয়েছেন তাদেরকে কারমাপা বলা হয়, সেখান থেকে কিন্তু এই নামটা এসছে কারমাপা। কারমাপা টেম্পল তো দেখা হয়ে গেল আমাদের। তো এবারে আমরা জুতো যে বাইরে খুলেছিলাম সেই জুতো পরে এখন বেরিয়ে যাব আবার আমাদের টোটোর কাছে, সেখান থেকে আমাদের নেক্সট যে ডেস্টিনেশন সেদিকে যাব। এই হচ্ছে সেই নিরঞ্জনা নদী, যেটি এখন শুকিয়ে গেছে, এবং এই নদীর তীরে বসেই কিন্তু গৌতম বুদ্ধ মহানির্বাণ লাভ করেছিলেন। আমরা এসে পৌঁছেছি সুজাতা টেম্পলের সামনে। তো এখন এখানে উঠবো ওপরের দিকে। এই জায়গাতে আপনাদেরকে জুতোটা রেখে তারপর ঢুকতে হবে। তো আমরা এখন এই ভেতরে ঢুকছি।
সেই বটগাছ, যে বটগাছের নিচে বসে প্রায় সাত বছর তপস্যা করার পর গৌতম বুদ্ধের শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, জরাজীর্ণ অবস্থা। আর সেই সময় এখানকার বাকরোড যে গ্রাম রয়েছে, সেই গ্রামের এক গোয়ালিনী সুজাতা, তিনি এসে তাকে পায়েস অফার করেন। এই হচ্ছে সেই জায়গা। তো আমরা সুজাতা টেম্পল দেখলাম, এইবারে আমরা যাচ্ছি হচ্ছে সুজাতা স্তূপের দিকে। তো আমাদের টোটো অলরেডি দাঁড়িয়েই আছে, আমরা উঠে পড়বো, এবার সেদিকেই যাচ্ছি।
যাওয়ার পথে আমরা দেখে নিয়েছিলাম ঘাস মন্দির বা গ্রাস টেম্পল। গৌতম বুদ্ধ যখন সুজাতার কাছে পায়েস গ্রহণ করার পর আসছিলেন, তখন এই গ্রামের ঠিক এই জায়গাতেই এক ব্রাহ্মণ আট মুঠো ঘাস বুদ্ধের সামনে প্রেরণ করেন এবং তার উপর উপবেশন করতে বলেন। ঘাস মন্দির দেখার পর আমরা পৌঁছে গেছিলাম সুজাতা স্তূপ দেখতে, যাকে সুজাতা গড়ও বলা হয়। মনে করা হয় মহারাজ দেবপালের আমলে এই স্তূপের নির্মাণ কার্য শেষ হয়। এই স্তূপটি আসলে সুজাতার ঘর যে স্থানে ছিল সেই স্থানটিকে ঘিরেই তৈরি। বর্তমানে এটি এএসআই এর তত্ত্বাবধানে। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সাল নাগাদ প্রথম এখানে খনন কার্য চালায় এএসআই এবং আবিষ্কার করে এটিকে। এরপর আবার দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত আবার খনন কার্য চালিয়েছিল। এই স্তূপের সামনে একটি অশোকদণ্ডও ছিল, যেটি উনিশশো ছাপ্পান্ন সালে বোধগয়ার মহাবোধি টেম্পলে স্থানান্তরিত করা হয়েছিল। এরপর আমরা দেখতে গেছিলাম বুদ্ধা ইন্টারন্যাশনাল ওয়েলফেয়ার মিশনের একশো ফুটের শায়িত বুদ্ধ মূর্তি। ভীষণ সুন্দর, এত সুন্দর একটা মূর্তি যে এখানে রয়েছে সেটা ভাবাই যায় না। এটি আসলে বুদ্ধিস্ট মঙ্ক ট্রেনিং স্কুলের ওপরেই তৈরি রয়েছে। আপনারা গিয়ে অবশ্যই দেখতে পারেন এটিকে।
এখন স্লিপিং বুদ্ধা থেকে আমরা আমাদের নেক্সট যে গন্তব্য সেদিকে যাচ্ছি। আমরা এখন এসে দাঁড়িয়েছি মহাবোধি বিহারের টেম্পলের সামনে। তো আগে এই মন্দিরটা দেখে নেব।
এখানে দেখুন বুদ্ধদেবের জন্ম থেকে শুরু করে তার জীবনের প্রত্যেকটা অধ্যায়ের ছবি এখানে তুলে ধরা হয়েছে। বোধিলাভ, তারপর সেখান থেকে বৌদ্ধ ধর্ম প্রচার, ঠিক আছে, এরকম করে পরপর প্রত্যেকটা জীবনের বিষয় এখানে তুলে ধরা হয়েছে ছবির মাধ্যমে। মহাবোধি বিহার মন্দির দেখে নেওয়ার পর এবার এর ঠিক অপোজিটেই আসল যেটা এখানকার অ্যাট্রাকশন সেইটাতে যাচ্ছি। চলুন দেখাচ্ছি আপনাদের। এই যে এই হলো Mahabodhi Mahavihara temple world heritage site.
এদিকটা হচ্ছে এন্ট্রি গেট, আর এইখানে তার আগে এই যে যদি আপনারা ক্যামেরা নিয়ে আসেন তাহলে দেখুন স্টিল ক্যামেরা যেগুলো সেগুলো একশো টাকা। আচ্ছা, যদি থ্রি মানে আপনার তিনশো টাকা হ্যান্ডিক্যাম যে ক্যামেরাগুলো হয় সেইগুলো, আর ভিডিও ক্যামেরা যেগুলো বড় হয় সেগুলো হচ্ছে পাঁচশো টাকা। আপনার যদি গোপ্রো আনেন, গোপ্রোটা কিন্তু একশো টাকা মতোই নেয়। আর এই জায়গায় হচ্ছে আপনাদের মোবাইল ফোন জমা রাখতে হবে, এখানকার নিয়ম। তো এইখানে জমা করে তারপর যাবেন, ওরা একটা চাবির মতো দিয়ে দেবে, সেটা আপনাকে সাথে রাখতে হবে। আর এই দিকটা হচ্ছে যেটা বললাম যে মেন এন্ট্রি গেট, এখানে সামনে দুখানা পরপর চেক ইন হবে আপনার, যে আপনি মোবাইল বা কিছু নিয়েছেন কি না, ওরকম কোনো গ্যাজেট নিয়েছেন কি না, সেই সব। এখানে কিন্তু দুটো আলাদা আলাদা লাইন থাকে, একটা মেলদের একটা ফিমেল, দুটো আলাদা আলাদা লাইন, দুদিক দিয়ে চেক ইন হয়। আর এদিকটা হচ্ছে এক্সিট, এখান দিয়ে কোনো এন্ট্রি হবে না, জাস্ট এক্সিট হবে এদিক দিয়ে। যেহেতু এই সিরিজের ভিডিও শ্যুটটা আমি ফোনেই করছি, তাই আমি বাধ্য হয়ে আপনাদেরকে দেখাতে পারবো না ভেতরে, কারণ ফোন আমাকে জমা দিয়ে ঢুকতে হবে, কোনো রকম স্কোপ নেই ফোন নিয়ে ভেতরে ঢোকার। এই মহাবোধি মহাবিহার যে টেম্পল রয়েছে তার বাইরে এখানে কিন্তু প্রচুর দোকান, যেখান থেকে আপনারা প্রচুর রকমের কেনাকাটি করতে পারবেন। তো এখানে অবশ্যই এসে দেখবেন, আমরাও দেখছি এখন, যদি কিছু ইচ্ছা হয় ডেফিনেটলি কিনবো। তো একটা খারাপ তো লাগছেই যে আপনাদের ভেতরটা আমি দেখাতে পারলাম না কোনোভাবে, অনেক রিকোয়েস্টও করেছিলাম ওদের, তো ওরা কোনোভাবেই শুনবে না। কিছু করার নেই, আপনাদেরকে এখানে এসেই দেখতে হবে। আমি যাবতীয় ডিটেলস আপনাদেরকে দিয়ে দিয়েছি, বাকি এর পরবর্তী যে স্থানগুলো যাবো সেগুলো আপনাদেরকে আশা করি সব দেখাতে পারবো। আচ্ছা, তো এখন আমরা এটা দেখে নেওয়ার পর এখন যাচ্ছি চাইনিজ টেম্পলের দিকে। তো চাইনিজ টেম্পলটা দেখে নেবো। আমার পেছনে এখন যেটা দেখছেন এটা হচ্ছে চাইনিজ টেম্পলের গেট, ভেতরে চাইনিজ টেম্পলটা রয়েছে, চলুন যাচ্ছি ওইদিকে। চাইনিজ টেম্পল দেখে নিয়েছি, এবারে আবার নিচের দিকে নামতে হবে। এখানে আমাদের জুতো খুলে রাখতে হয়েছিল, যে কোনো টেম্পলের যা নিয়ম হয় আর কি। তো সেই জুতো পরে নিয়ে আবার টোটোর দিকে চলে যাবো, দিয়ে তারপর নেক্সট যেটা গন্তব্য সেদিকে যাচ্ছি।
এরপর আমরা চলে গেছিলাম মেটা বুধারাম টেম্পল দেখতে।
এই মন্দিরটা কিন্তু বুধবার এবং রবিবার বন্ধ থাকে এবং অন্যান্য দিন কোন কোন সময় ওপেন থাকে দেখুন, সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, তারপর আবার বিকেলবেলা দুটো থেকে পাঁচটা পর্যন্ত। মন্দিরের বাইরে এই জায়গায় জুতো খুলতে হবে, দিয়ে তারপর এইখান দিয়ে ঢোকার ব্যাপার রয়েছে। চলুন ঢুকি। কারুকার্যগুলো জাস্ট দেখুন, এখানে ড্রাগনের কারুকার্য করা আছে, কাঁচের কাজ রয়েছে, কিছু জায়গাতে রেজিন টাইপেরও মনে হচ্ছে কিছু কাজ। ইভেন এই সিঁড়িটাও দেখুন, নর্মাল সিঁড়ির মতো নয়, একটু অন্যরকম কাজ করা।
মেটা বুধারাম টেম্পলের এই মেটা শব্দটির পালি ভাষায় অর্থ হল লাভিং কাইন্ডনেস বা প্রেমময় উদারতা। এখানে নর্মাল ক্যামেরা, ফোন দিয়ে ছবি তোলা যায় ভেতরে, তবে ড্রোন ইউজ করা নিষিদ্ধ। এখানে আপনারা থাই টেম্পলের আর্কিটেকচারই দেখতে পাবেন। ভেতরে হোয়াইট সিমেন্ট, ক্লে এবং ইপক্সি রেজিন দিয়ে তৈরি হ্যান্ডমেড স্কাল্পচারগুলো আপনাকে মুগ্ধ করবেই, আর সাথে ভীষণ সুন্দর বুদ্ধ মূর্তিটিও।
সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এত সুন্দর মন্দির, এখানে ঢুকতে কিন্তু কোনো রকম এন্ট্রি ফি লাগে না। আচ্ছা, আমরা এখন এসে পৌঁছেছি বুদ্ধগয়ার আশি ফিটের যে বুদ্ধ মূর্তি সেইখানে। এটা দেখে আমার সিকিমের কথা মনে পড়ে যাচ্ছে কিছুটা। স্যান্ডস্টোন ও রেড গ্রানাইট দিয়ে তৈরি এই বিশাল বুদ্ধ মূর্তিটি উনিশশো উননব্বই সালের আঠেরোই নভেম্বর চোদ্দতম দলাই লামা উদ্বোধন করেছিলেন। জাপানের ডাইজোকো সম্প্রদায় এই মূর্তিটি তৈরি করার তত্ত্বাবধানে ছিলেন একসময়, এবং সেই তত্ত্বাবধানের আন্ডারে আমাদের ভারতীয় একজন আর্টিস্ট ভি গণপতি স্থপতি এই মূর্তিটি ডিজাইন করেন এবং এই মূর্তিটি বানানো শুরু হয়েছিল উনিশশো বিরাশি সালে। প্রায় সাত বছর লেগেছিল এই মূর্তিটি কমপ্লিট করতে। তাহলে বুঝতেই পারছেন যে দীর্ঘ সাত বছর ধরে এই মূর্তিটা তৈরি করা হয়েছে, তাহলে কত পরিশ্রম, কত অধ্যবসায় লেগেছে, তবে না এই আশি ফুটের মূর্তি এত সুন্দরভাবে তৈরি হয়েছে। মূর্তিটি দেখলে বোঝাই যায় যে পদ্মবেদীর ওপর ভগবান বুদ্ধ ধ্যান মুদ্রায় বসে আছেন এবং ভগবান বুদ্ধের চারদিকে ঘিরে রয়েছেন তার শিষ্যেরা। এই যে এদিকে দেখুন পাঁচজন শিষ্য, আর অপোজিট দিকেও ওই সাইডটাতে রয়েছে পাঁচজন শিষ্য। এনারা কিন্তু সবাই গৌতম বুদ্ধেরই শিষ্য এবং তাদেরই মূর্তি এপাশে পাঁচজন ওপাশে পাঁচজন করে দেওয়া।
এবং প্রত্যেকটি শিষ্যের স্ট্যাচুর নিচে দেখুন তাদের নামও লেখা রয়েছে। এখানে প্রত্যেকটা স্ট্যাচুর নিচে কিন্তু তাদের নাম লেখা। লোকে লোকে লোকারণ্য এই জায়গা, এখন প্রচুর মানুষ আসছেন, ভিড় করছেন। এখন বিকেল হতে যাচ্ছে, পাঁচটার সময় এটা বন্ধ হয়ে যাবে যেহেতু। আমরা এখন জাপানিজ টেম্পলে এসে পৌঁছেছি, এই সাইডে রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে, চলুন। পাশেই আরেকটা টেম্পল রয়েছে, সেই দিকে যাচ্ছি এখন। সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, তারপর আবার দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো চলুন ভেতরে ঢুকি।
মহাবোধি বিহারা টেম্পলের পাশে আরেকটি মন্দির আছে, টিবেটিয়ান টেম্পল। কিছু কারণবশত এটি আমরা প্রথমে মিস করে গেছিলাম, তাই একদম শেষে সেটি দেখে নিয়েছিলাম। আপনারা মহাবোধি বিহারা টেম্পল দেখার আগে বা পরে অবশ্যই কিন্তু এটি দেখে নেবেন।
জুতোটা ওখানে খুলে এলাম, দিয়ে এখন এখানে ওয়ে টু টেম্পল দেখাচ্ছে, তো আমরা ভেতরের দিকে যাচ্ছি, দেখি ভেতরে কি দেখতে পাই। তো আমরা আজকে যে জার্নিটা পুরো করেছি, আমাদেরকে এই সুবোধ বাবু মানে সুবোধ দা আমাদেরকে পুরো ঘুরিয়েছেন। তো দাদা आपका नाम?
मेरा नाम सुबोध पासवान है।
सुबोध पासवान। आपका फोन नंबर बताइए, जो आप जब टूरिस्ट आएंगे ना आप यहाँ पे, आपसे कांटेक्ट कैसे करेंगे, आपका फोन नंबर बताइए।
फोन नंबर हाँ बता रहा हूँ, nine five five eight double four double one two seven.
Okay, তা আমি তাও আমার ডেসক্রিপশনে এবং স্ক্রিনে ওনার নম্বরটা দিয়ে দেবো।
আর উনি কোন কোন জায়গা ঘোরান সেটা উনি নিজেই বলে দেবেন এবং কতক্ষণ ধরে ঘোরান সেটা উনি বলে দেবেন। तो भैया आप यहाँ पे कौन कौन से टूरिस्ट प्लेस में घुमाते हो और कितना आपका चार्जेस लेते हो, कौन कितना कितना टाइम लगता है, ये थोड़ा आप बताइए।
यहाँ पे आपको आठ घंटा दस घंटा लग जाता है टेम्पल घुमाने में। बारह सौ पंद्रह सौ रुपये हम लोग लेते हैं बुद्ध गया का, और दूर का तो अलग लगता है।
बोध गया में। ओके।
বোধগয়াতে এই একদিন থাকা, খাওয়া, ঘোরা ইত্যাদি সব কিছুতে আমাদের জনপ্রতি টোটাল কত খরচা হয়েছিল সেটার একটা ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
বুদ্ধগয়া বা বোধগয়ার সব কটা জায়গায় দেখানোর চেষ্টা করেছি আজকে, আশা করি আপনাদের উপকারে লাগবে। আর এখানে আমরা যে জায়গাটা রয়েছে ওটা হচ্ছে মহাবোধি মহানির্বাণের যে টেম্পল, তার কাছাকাছি থাই টেম্পল রয়েছে। সেই থাই টেম্পলেরই একদম কাছে আমরা রয়েছে আমাদের যে হোটেলটা। এখানে প্রচুর হোটেল রয়েছে আর রেস্টুরেন্টও প্রচুর রয়েছে, ছোট বড় বাজেট রেস্টুরেন্ট বা দামি রেস্টুরেন্ট সব রকমই রয়েছে। তো আপনাদের খাবার দাবার নিয়ে কোনো সমস্যা নেই, যে যেরকম হোটেল প্রেফার করেন, স্ট্রিট ফুড সব কিছুই পাবেন এখানে। আর অনেক রাত অবধি খোলা থাকে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই যে খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে বা কিছু। তো আপনারা এখানে আরামসেই থাকতে পারবেন। আর আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। আর কালকে আমরা এখান থেকে সোজা গয়ার দিকে যাব, গয়াতে সাইট সিন করে সোজা রাজগীরের দিকে বেরোবো। তো সেটা নেক্সট পর্বে নিয়ে আসবো। আজকের পর্ব এই অবধি থাকছে, তাহলে দেখাবে পরের পর্বে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.